আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকে থেকে শুরু করলাম আমার ব্লগ Laizu Chowdhury থেকে, ব্লগ থেকে। এই তো আমার প্রাণের শহর সিলেট। আসলে এই জায়গাটা আমার অনেক শান্তির একটা জায়গা। আর আমাদের শহরটা এত সুন্দর, এত মানে ভালো লাগার যা বলার বাহিরে। আমার মনে হয় যে আমি সিলেটে জন্মগ্রহণ না হলে বুঝতেই পারতাম না যে পৃথিবীটা এত সুন্দর। আসলে আমাদের সিলেটটা অনেক সুন্দর, অনেক শান্ত, কোনো যানজট নাই, কোনো জঞ্জাল নাই। কি সুন্দর রাস্তাঘাট, চলাফেরা করা যায়। হয়তো আমাদের শিক্ষা উন্নয়নটা একটু বাজে, আস্তে আস্তে ডেভেলপ হইতাছে, আশা করি আরও ভালো হবে। তো আজকে চলে যাচ্ছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। প্রায় 5 মাস ধরে মেয়ের কাশি কমতাছে না, অনেক ডাক্তার দেখাইছি, কমে নাই, তাই আজকে আবার নিয়ে যাইতেছি। দোয়া করবেন, জানি না কি হবে। তো এই তো পরীক্ষা, একটু হাসপাতালের কাছে একটা পাখির দোকান, তো মেয়ের জন্য একটু পাখি দেখলাম, বাবারে যে দাম পাখির। আর এই তো হাসপাতাল। আসলে মেয়েটা বেশি সুস্থ না, দোয়া করবেন আমার মেয়ের জন্য সবাই, আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হাসপাতালে আসলে দৌড়াদৌড়ি করতে আর ভালো লাগে না, অনেক কষ্ট লাগতেছে।